কয় ধরনের? তিন ধরনের। কি কি বলো? কঠিন পদার্থ, আরেকটা হচ্ছে বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থ যেটা হচ্ছে আমরা বেলুন ফুলাইলে বা ফুটবল ফুলাইলে আমরা জানতে পারি। অফিস রুমে একটা ফুটবল আছে, নিয়ে আসো। আরে শোনো, কথা বলো না। এখন আমরা পদার্থের অবস্থান পরিবর্তন দেখব। কি দেখব? পদার্থের অবস্থান পরিবর্তন। এটা কি বলো? আমার হাতে এটা কি? রাবার। এটা কি পদার্থ বলো? এটা কঠিন পদার্থ। এটা কি পদার্থ? কঠিন পদার্থ। এটা কি আমি ইচ্ছা করলে চাপ দিলে আকৃতি পরিবর্তন করতে পারবো? পারবো না। এটা যদি আমি একটা পাত্রের মধ্যে রাখি, এটা কি এই আকৃতিটা কি কি ধরনের আকৃতি বলো তো? এই পাত্রটা বেলন আকৃতি। এটা কি আকৃতি? এখন আমি এই পাত্রটার মধ্যে এই রাবারটা ঢুকাইছি। এই রাবারটা যে পাত্রটার মধ্যে রাখলাম, তাহলে এই রাবারটা কি বেলন আকৃতির হয়ে গেছে? হয় নাই। কারণ কি? কারণ কি? কারণ এটা কঠিন পদার্থ। কঠিন পদার্থ পরিবর্তন হয় না। এই রাবারটা হচ্ছে কি পদার্থ? কঠিন পদার্থ। এখন আমি এই রাবারটা ছাড়া দেখি, আমি একটু তরল পদার্থ এটার মধ্যে দিয়ে দেখি, দেখি এটা আকৃতি পরিবর্তন হয় কিনা। এই তরল পদার্থের এখানে এই বোতলে কি আছে বলো? পানি। এই বোতলটা কি আকৃতির বলো তো? বেলন আকৃতি, তাই না? এখন এই বেলন আকৃতির বোতলটার মধ্যে যে পানিটা আছে, এই পানিটাও দেখো একটু গোলাকৃতির হয়ে আছে। গোলাকৃতির হয়ে আছে না? হ্যাঁ হ্যাঁ, বোতলটা যেরকম পানিটাও ঠিক সেরকম আকৃতি ধারণ করে, তাই না? এখন হ্যাঁ, কঠিন পদার্থ যদি এটার মধ্যে দেই, কঠিন পদার্থ আকৃতি পরিবর্তন হবে না, কিন্তু তরল পদার্থ এমনিতে এমনিতেই যেই আকৃতিতে ঢালবো আমরা সেই আকৃতি ধারণ করবে। ধরো আমি এই চামচের মধ্যে পানি ঢালি, তাহলে যদি চামচের মধ্যে পানিটা ঢালি, তাহলে কি বোতলের মতো এরকম লম্বা হয়ে থাকবে পানিটা? তাহলে দেখো তো, আচ্ছা আমরা একটু দেখি, পরীক্ষা করে দেখি। একজন আমাকে সাহায্য করো, হেল্প করো, আসো একজন আসো, ধরো ধরো আমরা এই পানিটা দেখো, সবাই দেখো, দেখো এই পানিটা যখন আমি এই গ্লাসের মধ্যে ঢাললাম, ঠিক আছে? এই গ্লাসটা কি আকৃতির বলো? বেলন আকৃতি। তাহলে এখন এই গ্লাসটা যেই আকৃতির আছে, পানিটা কিন্তু সেই আকৃতির হয়ে গেছে, তাই না? এখন এই চামচের মধ্যে নাও, দেখো চামচের মধ্যে যদি নেই, তাহলে এই পানিটা কি আকৃতির হয়ে গেল? চামচের মতো আকৃতি হয়ে গেল। এখন এই বোতলের মুখটার মধ্যে দাও পানিটা, এটা দেখো কি আকৃতি হয়েছে? বোতলের আকৃতির মতো হয়েছে না? নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাস শেষ করি তাহলে। রাখো। এখন দেখো, এই পানিটা তরল পদার্থটা এইটার মতো আকৃতি ধারণ করছে না? করছে। তার মানে আমরা এটা দ্বারা এই পরীক্ষা দ্বারা কি বুঝলাম? এই পরীক্ষা দ্বারা আমরা কি বুঝলাম বলো? তরল।
তরল পদার্থ যে পাত্রে রাখে সে পাত্রের আকৃতি হয়ে যায়।
হ্যাঁ, তুমি আরেকবার বলো, আরেকবার বলো।
তরল পদার্থ যে আকৃতি ভেতরে, যে পাত্রের ভেতরে রাখে আকৃতি হয়ে যায়,
সে পাত্রের আকৃতি ধারণ করে।
হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা একটা কঠিন পদার্থের এক্সপেরিমেন্ট করব। এটা কি বলো? আইসক্রিম কি পদার্থ?
কঠিন।
কঠিন পদার্থ। কারণ কি? এটা শক্ত, তাই না? এখন এটা কি অবস্থায় আছে? বরফ অবস্থায় আছে, তাই না? তাহলে বরফ অবস্থায় এটা কি কি বরফ বরফ আছে, ঠিক আছে। বরফ অবস্থায় এটা কোন পদার্থটা কোন আকৃতি ধারণ করে আছে? কঠিন আকৃতি। এখন দেখো, এই বরফটা এখানে রাখলাম, বরফটা এই গ্লাসের মধ্যে রাখলাম। এই গ্লাসের মধ্যে রাখাতে ধরো আমরা যদি এটা 2 মিনিট রেখে দেই, 2 মিনিট রেখে দিলে কি দেখবো? কতক্ষণ পরে কি দেখবো? এই 2 মিনিট রাখার পর দেখো এই আইসক্রিমটা একটু গলে গেছে না? গলে কি হয়েছে? এই আইসক্রিমটা গলে দেখো এটা পানি পানি হয়ে গেছে না? পানি হয়ে গেছে, হয়েছে। দেখো এই আইসক্রিমের পানিটা কি রঙের বলো?
কমলা।
কমলা রঙের। তাহলে আইসক্রিমটা কি রঙের ছিল?
কমলা।
কমলা রঙের ছিল। এখন পানিটা কি রঙের হয়ে গেছে? তার মানে কঠিন পদার্থ গলে এখন কি পদার্থ হয়েছে?
তরল।
তরল পদার্থ হয়েছে। এখন এই পানিটা যদি আমি, এখন তো আমাদের সময় নাই দেখানোর জন্য, এই পানিটা যদি আমি রেখে দিই, রৌদ্রের মধ্যে দিয়ে রাখি, 2 দিন রাখি বা একদিন রাখি, তখন কি এই পানিটাই গ্লাসের মধ্যে থাকবে?
চীনা।
এটা কি হবে তাহলে?
শুকাই যাবে।
গুড, ভেরি গুড। কি হবে?
শুকাই যাবে।
শুকাইয়া কোথায় যাবে এটা?
গ্লাসে।
কে কে বলতে পারবা এটা শুকাইয়া কোথায় যাবে এই পানিটা? সূর্যের আলোর সাথে মিশে যাবে, বাতাসের সাথে মিশে যাবে। তখন এই যে পদার্থটা আমরা এতক্ষণ পড়লাম, আইসক্রিমটা ছিল কঠিন পদার্থ, হয়ে গেল কি পদার্থ? তরল পদার্থ। এই তরল পদার্থটা শুকিয়ে গিয়ে কি পদার্থ হয়ে গেল? বায়বীয় পদার্থ হয়ে গেল, বায়ু হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এবার দেখো বায়ুটা তখন কি হয়? বায়ু এই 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 জিনিসটা কি? এটা ফুটবল। এই ফুটবলের ভিতরে কি আছে বলো? বাতাস। ওই যে আমরা পানিটা শুকাইয়া বাতাস হইছে দেখলাম না? হ্যাঁ, পানিটা শুকাইয়া যে বাতাস হইছে, এই বাতাসটাও একটা পদার্থ। বাতাসটাও একটা কি পদার্থ? এটা বায়বীয় পদার্থ। কি পদার্থ? বায়বীয় পদার্থ। তাহলে বায়বীয় পদার্থ কি জায়গা দখল করে? বাতাস কি পদার্থ? বাতাস কি একটা পদার্থ? কিভাবে বুঝবো বলো, কিভাবে? বায়ু, বাতাস যে পদার্থ, এটা কিভাবে বুঝছি আমরা বলো?
বাতাসের ওজন আছে।
ওজন আছে। এই যে বলের মধ্যে কি আছে? তাহলে এই বাতাসে এখন এই বলটা কি করছে? এটা ওজন আছে, এটা জায়গা দখল করছে না? টেবিলটার উপরে জায়গা দখল করছে নি? তার মানে আমরা এতক্ষণ কি বললাম? পদার্থ কয় ধরনের?
তিন ধরনের।
তিন ধরনের। একটা হচ্ছে কঠিন পদার্থ, একটা আরেকটা, আরেকটা, হ্যাঁ। তাহলে তিন পদার্থই জায়গা দখল করে এবং কি করে? ওজন আছে, ওজন আছে এবং জায়গা দখল করে। এখন বুঝতে পারছি।